হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Moulii Datta Official. ছট পুজো অনেকদিন আগে চলে গেছে, কিন্তু আমার মায়ের আবদারে আজকে বানানো হবে ঠেকুয়া, যেটা ছট পুজোর স্পেশাল খাবার, মানে প্রসাদ যাকে বলে। তো সেইটা আমরা আজকে বাড়িতে ট্রাই করবো। আমি আগে একবার বানিয়েছিলাম, সেবার ভালোই হয়েছিল, এবার সেকেন্ড টাইম আমি বানাচ্ছি, দেখা যাক কেমন হয় আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি।
আমি এখানে এই কাপের মাপ করে 2 কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে আটা ময়দা মিক্স করে নিতে পারেন। এখানে রয়েছে সুজি, সুজিটা আছে এটার 1 কাপ, মানে ওটা 2 কাপ নিয়েছি, এটা 1 কাপ নিয়েছি। চিনি আছে 2 কাপ, এখানে ময়ান দেওয়ার জন্য ঘি রয়েছে, আর এখানে হচ্ছে নারকেল। এতটা নারকেল দেবো না, আমি আমার আন্দাজ মতো এখান থেকে নারকেল দেবো। আর যেটা লাগবে সেটা হলো মৌরি গুঁড়ো বা মৌরি আর এলাচের পাউডার, বাট ওই দুটো আমি স্কিপ করছি কারণ আমার ওই দুটো স্মেল একদম পছন্দ হয় না।
এবার আমি এই সবগুলোকে মিক্স করব। ফার্স্টে দেব নারকেল, তারপর সুজি, তারপরে চিনি। চিনি যদি এটা সরু দানা চিনি বলে আমি গুঁড়ো করিনি, যাদের বাড়িতে মোটা দানা চিনি আছে তারা অবশ্যই গুঁড়ো করে নেবেন। এবার এগুলোকে প্রপারভাবে মিক্স করব। এরপরে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিয়ে ভালো করে ব্যাপারটা ময়ান দিতে হবে।
ময়ান দেওয়ার পরে যখন দেখবেন এরকম মুঠি করলে বিষয়টা ভাঙছে না, মুঠো হয়ে যাচ্ছে, তখন বুঝে যাবেন যে আপনার ময়ান দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার আপনি জল মিশিয়ে মাখতে পারবেন। তারপর ভালো করে মেখে নিতে হবে। মাথায় রাখতে হবে যে এটা যেন বেশি ক্যাতক্যাতে মাখা না হয়ে যায় বা খুব একটা হার্ড না হয়ে যায়, মিডিয়াম যাতে থাকে। সেজন্য আমি জলটাকে অল্প অল্প করে অ্যাড করেছি।
তো এইবার বিষয়টাকে এরকম গোল গোল করে, যদি আপনাদের বাড়িতে ছাঁচ থাকে তাহলে খুব ভালো, যদি না থাকে তাহলে এই যে চামচে করে কেটে কেটে এ করতে হবে, ডিজাইন দিতে হবে। এই যে গোল করে নিলাম।
এরমভাবে প্রত্যেকটা গোল্লা করে নেব।
আমার ঠেকুয়া রেডি। এবার এগুলোকে আমি তেলে ফ্রাই করব। আর একটু বাকি আছে, ওটা এগুলো ফ্রাই হতে হতে ওটা আমি করে ফেলবো। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেলে এক এক করে ঠেকুয়াগুলো ছেড়ে দেবো। আর ঠেকুয়াগুলোকে লো ফ্লেমে ভাজতে হবে, তার কারণ আপনারা যদি বেশি হাই ফ্লেম দিয়ে দেন তাহলে ওটা ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে। তাই লো ফ্লেমে 5-7 মিনিট রাখলেই দেখবেন আস্তে আস্তে করে লাল হয়ে এসছে আর ভেতরটাও সুন্দর ওই ক্রিস্পি ব্যাপারটা রয়েছে। এবার আমি এক এক করে কড়াই থেকে এগুলো তুলে নেব।
আমার ভাজা কমপ্লিট,
দেখুন প্রপার লাল লাল ভাজাটা হয়েছে আর ভেতরটাও কিন্তু ভাজা হয়েছে।
হালকা হালকা লাল লাল হয়ে গেছে।
এটা যদি বেশি ফ্লেম থাকতো তাহলে কিন্তু ব্যাপারটা পুরো পুড়ে যেত।
তো আমার ঠেকুয়া এই যে পুরোপুরি কমপ্লিট ভাজা হয়ে গেছে। আর খেয়ে দেখি এবার। আমি গরম বলে ব্যাপারটা পুরোপুরি নিতে পারছি না, বাট আমি ভাজতে ভাজতে দুই একটা খেয়ে নিয়েছি অলরেডি। ভালো, বেশ মুড়মুড়ে ব্যাপারটা হয়েছে, মানে বিস্কিটের মতো ব্যাপারটা হয়েছে। সো চলো, তোমরা বাড়িতে যদি কেউ ট্রাই করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমরা ট্রাই করেছো কেমন হয়েছে। আর এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। টাটা!